ঘটনা বলতে আমি বাড়ি করছি এখানে 30-40 বছর হইল, আমি একাই জঙ্গলের মধ্যে। এখন শতকাল হাতে আমি জমিওয়ালা কছি যে, "চাচা, জমিটা যে বিক্রি করেন, দয়া করে আমাকে দেন, আমার মাউড়ি আইতে না, ঘর জায়গা নাই, আমি যা কষ্ট করে হলে নেব।" উনি দরকার, উনি বলছে যে আমি এখন জমি বিক্রি করব। তখন আমার সন্তানরা ওই জমিওয়ালার সাথে নিজে সরাসরি কথা কইছে মোবাইলে, "দাদা, কত নেবেন?" কয় বলে, "আমি 2 লাখ নিম।" 60,000 টাকা আমরা ম্যানেজ করছি, করি আমরা বায়না দিতে গেছিলাম। জমিওয়ালা কইছে যে, "আমি জমিন দলিল যেদিন হবে সেদিন একদিন আমি টাকা নিম।" ঠিক আছে, ঘুরি আইলাম। আসি মনে করেন যে গরু বেচাছি, ড্যাম করছি, তাবাইতো বোন একটা হাওলাত নিছি এবং বেটা বইয়ের কানে জিনিস বন্ধক থুইছে, থুইয়ে আমি টাকা ম্যানেজ করছি। রবিবারে খাজনা খারিজ হইবে, সোমবারে দলিল হইবে। মন গলছে আমাকে 4 শতক দিচ্ছে। এখন জমি দলিল করবে, সেই মারামারি। এলো দলিল করে আইলাম। তারপরে আমিন আনলো, আমার মেয়ে আছিল, আমিন আনি মাপনো, আমিনা আমাকে সরাসরি কয় নাই যে জমিন একটু ব্যালেন্স আছে। ওই 6 শতকের কাজী নাম হইলো পার্টি, ওরা আলাদা আমিন আনছে, আনি আমার খুঁটি উকড়ি দিয়ে 2 শতক টানি নিয়ে গেছে। আমি টের পাই আমি মেয়ে খবর দিছি। আমার মেয়ে ঢাকা থেকে আইলো, আসি বলছে যে ঘরে কোনো পই গাড়বেন না, আবার আমি জমি মাপবো, আমি লোক ডাকবো। জমিন মাপা হইলো, লোক ডাকনো, আমিন আনলো, গ্রামের 10 আনছে। কইছে, "আচ্ছা ঠিক আছে, তোমার যখন ওই পাকে জমিন আছে, আচ্ছা ঠিক আছে, ওই পাকে অ্যাডজাস্ট করে নিস।" মানলো। একবার আইছি, উনি আইসে, আইসে, আবার তৃতীয় পক্ষের লোক আইসে আসি। উনার আব্বার নাম হলো আবা ডাক্তার, তার ছেলে আশিকুর। ওই কিন্তু এই দুর্দান্ত গিরি করে আওয়ামী লীগ পার্টি, আর বেটারা দুইটা পুলিশে চাকরি করে, এইটা ক্ষমতা দেখায়। কোর্ট কোনা গেলে কাকি লে আইবে, এলে খুঁজি বেড়ায়। বা আমার মেয়ে রাস্তা দিয়ে গেছে, খারাপ কথা বলছিল, আমার মেয়ে নাজিয়ানি আসি গ্রামে করছিল, উনি আমার মনে করেন যে আমার ঘর ছেঁচড়ি নিয়ে যা ঢুকি দেখ মারছে। পরে চেয়ারম্যান চৌকিদার সহ আসি আমাকে বাইকেছি, আমার বাপ ভাই ওই আসি করলে। এবারও মনে করেন যে যখন আমি ওই কথা কই, তখন কয়, "তোর ফলনা করো, তোর মাওক তাসকিয়া করো, অমুক করো, সমুক করো, এ বাইকে শালি বাড়ি বাইকেও ফাটাও, শালি বাড়ি ফাটাও।" এইভাবে মনে করেন যে আমাকে রাস্তা তো কিলি থুয়ে যায়, আমার খুলিতে উঠি কিলি। ওনার ফ্যামিলি সহ, আমার বউ, ওনার ছেলে, দেখলে মাথা ঘুরে দিবে সেই। উনি যেন দমন হয়, উনি যেন আমার শরীরের ভেতরে যেন আঘাত দেয় না, আমি রাইতে বাড়াইতে পারছি নি। পেশাব পায়খানা যে করবো একটা যুবক চল নিয়ে আমি পারতেছি নি। আমার গ্রামের লোক কইছে যে খবরদার সাবধান, রাত্রে বারবার নাইস।
রাকিব, রাসকুলের বেটা। আচ্ছা। আমি রাস্তার কান্ডে দিয়ে যাই, একদম রাস্তার কান্ডে দিয়ে যাই, ওই ছেলেটা আবার মোটরসাইকেল একদম রাস্তার কান্ডে দিয়ে নিয়ে যায়। আবার কিরকম চোখগুলো বড় বড় করে দেখে আমাদের দিকে। আমি মেয়ে মানুষ রাস্তা দিয়ে একাই গেলে ওই রকম করে। আমি মেয়ে মানুষ একাই স্কুল যাই, আমার একটা জীবনের নিরাপত্তা আছে, আমি নানি বাড়িতে থাকি।
দেখি প্রায় প্রায় গন্ডগোল করে, ওই আশিকুর নাকি ফিতে নিয়ে ফেলে দেয়। হ্যাঁ, ওই ইদি দেখে যে কোনো জায়গায় ওই গন্ডগোল করে। আচ্ছা। দেখা যায় মানুষের বাড়ি ভিটার কাছে 1 শতক জমি আছে, ওইটা সে কেনে, কিনিয়ে ওইটা নিয়ে একটা মানুষকে বিপদে ফেলায়, ফেলে সে একটা আক্রমণ ধরনের গন্ডগোল করে এবং মারামারি করে এবং গ্রামে অনেক দেখা হচ্ছে এবং তার নামে এখন ইতিপূর্বে দুই তিনটা মামলাও দিয়েছে। আবার দেখা যায় রাস্তার গাছ কাটা অর্ডার দেয়, গাছটা কাটি অর্ধেক ফেলে রাখছে। আমরা সরকারকে জানাতে চাচ্ছি যে গাছটা আপনারা নিয়ে যান। এই একটা বিধবা লোক এখানে একটা ফাসাদ লাগাইছে, ওই পাশে একটা বিধবা লোক ছিল, সেখানে ফাসাদ লাগে, সংসারে গন্ডগোল। এর বাবা ঢাকায় থাকে, দেখি এত সুন্দর সুন্দর ছেলেকে মারি লালে লাল করে ফেলছে, ওই ফ্যামিলি সহ। কিন্তু এ অন্যায় অবিচার করে, তার দুইটা ছেলে চাকরি করে, সে আওয়ামী লীগের সে বড় হোম পাওয়ারের সঙ্গে চলাফেরা করে এবং সে প্রায় গন্ডগোলগুলোতে সে জড়িত। ওই যে ওদের ওখানে কবরস্থান 2 শতাংশ জমি, ওটা কেনার আমার কোনো দরকার আছে? ওটা কিনিয়ে তাদের সঙ্গে যে মারামারি, তার মাকে মারেছে, তার সন্তান দুটাকে মারেছে, আপনার চোখের সামনে দেখেন, ভিডিও করে দেখাবে ওরা দাগগুলো সহ। তো এরকম আমরা যেটা দেখতেছি গ্রামবাসী, সেটাই আমি বললাম চোখের সামনে। যথেষ্ট অনেক অনেক শত শত লোক।
কি কারণে আপনাকে মারপিট করলো?
আমি ওষুধ দিতে গেছিলাম আমার কাছে, সেখানে ওরা নাড়ি ঠেঙ্গা, রড, ছোরা সব ধরে যে আমাকে তিন মা বেটাকে ডাং শুরু করে দিছে। ছোট ছেলে এক ডাং একলা 18,000 টাকার মোবাইল একটা চুরমাচার করে দিয়েছে। মেডিকেলে ভর্তি হয়েছিলাম, অভিযোগ করছি।
পুলিশ কি বলে?
পুলিশ আলছিল, দেখে গেছে।
আচ্ছা।
আমাদের আম বাগান নিয়ে সমস্যা। আমাদের জমি দাদার জমি আমার বাবা কিনে এনেছে। এই জমিতে আবার নতুন করে রেকর্ড আসছিল আরেকটা। আমার দাদার ভাই উনি জমি বেশি করে বিক্রি করে খাইছে, আমার দাদা বিক্রি করেনি। পরবর্তীতে নতুন রেকর্ডে আবার দুই নাম করে বসছে, উনি জমি বিক্রি করছে। আর একজন আশিকুল নেছে, আশিকুল নিয়ে এই জমিটা আমাদেরকে, আমরা ওষুধ দিতেছি, আমাদেরকে মারধর করছে। মারপিটে আমি হাত আমার লড়াইতে পারতেছি
একটু দেখাও তো।
আমার নাম আশিকুল। মানে এক জায়গাতে তোমার 18 শতক মাটি হচ্ছে, এক জায়গায় দেই। আর এই যে সাফুল যে বললো, বলে গাছ কাটার আশিকুল আওয়ামী লীগ করে। হ্যাঁ, আমার কথা হলো, আমি আর মানে কোনো প্রকারের কোনো পার্টি পুটি নাই। আমরা সংসার করছি, এতদিন সংসারে করছি, আমার বাপের 2 শতক মাটি করছি। এই বিষয়ে অভিযোগ করা হয়েছে, আমরা করছি, ওরাও করছে। ওমারও ভেরিফিকেশন করে গেছে, আমারও ভেরিফিকেশন করে গেছে।
পুলিশ কি বলে?
ওরা আসি তারা তোরা শোনে, সেরকম শোনে না, রাস্তা থেকে গিয়ে দুই একটা কথাবার্তা, দুই একটা কথা কয়া চলে গেছে।